বাংলা সংলাপ রচনা। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। পাঁচ নাম্বার থাকবে পরীক্ষায়। এটি শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার জন্যই ইম্পর্টেন্ট। প্রথমে অবশ্যই একটা হেডিং করবে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি বিষয়ে বা মূল্যবৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা। প্রথম বন্ধু অর্ণব, দ্বিতীয় বন্ধু শুভ। অর্ণব বলছে, আর বলিস না রে শুভ, বাজারে গিয়ে মাথা ঘুরে গেল। যে দাম হয়েছে জিনিসপত্রের একদম কুলকিনারা পাচ্ছি না। সেটা শুনে শুভ বলছে, ঠিক বলেছিস ভাই, আমি তো কালই বাজারে গিয়ে দেখলাম পেঁয়াজ কেজি পঞ্চাশ টাকা আর টমেটো ছাড়িয়ে গেছে সত্তরের ওপরে। তারপরে অর্ণব বলছে, শুধু সবজি না রে, চাল ডাল তেল সব কিছুর দাম বেড়ে গেছে। আগে মাসে যা খরচ হতো এখন সেটা দ্বিগুণ লাগছে। শুভ বলছে, হ্যাঁ, আর আমজনতার অবস্থা তো খারাপ। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারগুলো বেশ বিপাকে পড়েছে। সঞ্চয় তো দূরের কথা, দৈনন্দিন খরচই ঠিকভাবে সামলাতে পারছি না। অর্ণব বলছে, সরকার মাঝে মাঝে বলে দাম নিয়ন্ত্রণে আসবে, কিন্তু বাজারে তো তার কোনো প্রভাব দেখি না। শুভ বলছে, আসলে বাজার ব্যবস্থায় নজরদারি নেই বলেই অসাধু ব্যবসায়ীরা সুযোগ নিচ্ছে, কৃত্রিমভাবে চাহিদা তৈরি করে দাম বাড়ানো হচ্ছে। অর্ণব বলছে, আর মজার বিষয় কি জানিস, দাম বাড়লেও কৃষকরা ঠিকভাবে ঠিকমতো দাম পায় না, লাভ কেবল মধ্যস্বত্বভোগীদের। শুভ বলছে, একদম ঠিক, এর একটা সমাধান দরকার, সরকারি স্তরে আরও কঠোর নিয়ন্ত্রণ দরকার। অর্ণব বলছে, হ্যাঁ, আর সাধারণ মানুষকেও সচেতন হতে হবে, একসঙ্গে প্রতিবাদ না করলে এর থেকে পরিত্রাণ নেই। শুভ, আশা করি প্রশাসন ব্যবস্থা নেবে, নইলে দিন দিন আরও কষ্টের মুখে পড়তে হবে আমাদের। অর্ণব, ঠিক বলেছিস, চল এবার উঠি, আজ তো বাজারে যেতে হবে আবার। শুভ বলছে, হ্যাঁ রে, দেখি আজ আবার কি মূল্যবৃদ্ধির মুখ দেখতে হয়।